হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির চীনা সুন্দরী। তোমরা দেখেছো যে চীনা সুন্দরী কিন্তু আজকে ভিডিও দেয়নি, আমাদের ওইদিকে ফোকলাচন্দ্র সেও ভিডিও দেয়নি। এবং তার সাথে সাথে আজকে আমরা কালকে কি দেখেছি, যে কালকে আমরা দেখেছি যে চীনা কিন্তু তার বাড়িতে গেছে, চীনার ফ্ল্যাট চীনা ছেড়ে দিচ্ছে, চীনার বেশ কিছু জিনিসপত্র নিয়ে চীনা বাড়িতে গেছে, সেটা কিন্তু তার মায়ের ব্লগিংয়ে দেখা গেছে। এবার অনেক মানুষ বলতে বলা যেতে পারে যে বেশিরভাগ মানুষই কিন্তু আজকে চীনার এই পরিস্থিতির জন্য তার কর্মফলকে দায়ী করছে। যে আমরা যদি কোনো ভুল কর্ম করি তার ফল মানুষ বলে যে এই জন্মের পাপের ফল তোমাকে এই জন্মেই পূর্ণ করে যেতে হয়, তার জন্য পরজন্ম লাগে না। তো সেইখানে এই যে একটা ছোট্ট দুধের শিশুর হায়, যেখানে একটা বাচ্চা দিনের পর দিন, যেই বাচ্চাটা তার মায়ের দুধ খেত, যেই বাচ্চাটা মায়ের দুধ খেত, হঠাৎ একদিন করে সেই একদিন হঠাৎ সে মাঝরাত্রিরে দেখতে পেল তার মা আর পৃথিবীতে, মানে তার কাছে, তার পাশে নেই, তার পাশে নেই। এবং সেই দিনটা থেকে তার জীবনে প্রতিদিন তার মাকে শুধু সে খুঁজেই গেল, কিন্তু মা একটা দিন জানতে পারলো তার মা এই পৃথিবীতে নেই, তার মা মৃত। এই যে যন্ত্রণা একটা বাচ্চার, এবং সেই বাচ্চাটা প্রত্যেকটা জায়গায় তার মাকে খুঁজেছে, তার প্রমাণ কিন্তু আমরা পেয়েছি। চিড়িয়াখানায় গেছে, সেখানেও গিয়ে নন্দনকাননে গিয়েও সেখানে বাবাকে জিজ্ঞেস করছে এই হরিণটার মা নেই, বাবা নেই, মানে সর্ব জায়গায় কিন্তু ওর বাবা মা, এই প্রশ্নটা কিন্তু ওর মায়ের মাথার মধ্যে সবসময় ঘুরতো। সবার মা আছে, সবার বাবা আছে, তাহলে ওর কেন মা ওর কাছে নেই, ওর মাকে ও কেন দেখতে পাচ্ছে না? এই যে যন্ত্রণা, হয়তো সেই বাচ্চাটা তার মনের অবচেতন মনে তার মাকে সর্বক্ষণ খুঁজে গেছে, এবং মাকে খুঁজেছে বলেই মায়ের অভাবটা পূর্ণ করার জন্য ঠাম্মির দিকে বেশি করে আকৃষ্ট হয়েছে এবং ঠাম্মির মধ্যেই মাকে খুঁজে পাওয়ার চেষ্টা করে গেছে। এবং সেই বাচ্চাটার যে না পাওয়া, না বলা কথাগুলো, সেই যন্ত্রণা, তার যে একটা দীর্ঘ নিঃশ্বাস, তার যে একটা হায়, আজকে সেই হায়টাই চীনার পাশে, চীনার ওপরে লেগেছে। একটি মা, ভাবুন তো, যে প্রথম দিকে চীনা যখন ওই বাড়ি থেকে বেরিয়ে এসেছিল, সেই সময় কিন্তু চীনার তার বাচ্চা নেওয়ার কিন্তু মানসিকতা ছিল। যদি না থাকতো তাহলে সেদিনকে মাঝরাত্রি পর্যন্ত কিন্তু চীনা ওইখানে কি বলে লোকাল থানায় কিন্তু বসে থাকতো না। সেদিন কিন্তু চীনার তার বাচ্চা নেওয়ার মানসিকতা ছিল। কিন্তু পরবর্তীকালে যখন এই ফোকলাচন্দ্রের সঙ্গে সম্পর্কটা মাখো মাখো হ্যাঁ হয়ে উঠেছিল, এবং ফোকলাচন্দ্রের বাড়ির লোকের স্ট্রিক্টলি না ছিল যে এই মেয়েকে তুমি গ্রহণ করতে পারো, কিন্তু কখনোই আমরা তার বাচ্চাকে তুমি এখানে আনতে পারবে না, আমরা তার বাচ্চাকে মানবো না, আমরা একে মেনে নেবো। কারণ চীনাকে না মানার কোনো কারণ তাদের কাছে ছিল না।
এ ছিল সোনার ডিম পাড়া হাঁস এবং ওই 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 অকর্মণ্য অপদার্থ লম্পটটার জন্য বাঁদরের গলায় মুক্তোর মালা ছিল চীনা। কারণ চীনা মোটা টাকা ইনকাম করতো এবং চীনা কে যদি তারা তাদের বাড়িতে মানে সোনার ডিম পাড়া হাঁসটাকে নিজের কবজায় রাখতে পারতো, ওই 3-4 বার বিয়ে করা ছেলে ওই রকম ভীমরুলের মতন ঠোঁট আর গরুর হেডলাইটের মতন চোখ নিয়ে ও যদি মানে দাঁত কেলিয়ে কোথাও গিয়ে দাঁড়াতো, ওর কাছে কে আসতো? কে আসতো বলুন না? সেই কারণের জন্যই তার বাবা মা এই রকম সুন্দর একটি মেয়েকে যেই দেখেছে তখন তারাও তড়িঘড়ি করে কিন্তু চীনাকে তারা মেনে নিয়েছে। আর এইদিকে অপোজিটে চীনার বাবা মা, যারা চীনার দায়িত্ব, বিবাহিত মেয়ের এতটুকু দায়িত্ব পালন করার মানসিকতা তাদের কোনোদিনই ছিল না। তারা সর্বক্ষণ চেয়েছে চীনা যা করেছে শ্বশুরবাড়ি গিয়ে করুক, এখানে তাদের দায়িত্ব, চীনার দায়িত্ব তারা নেবে না। কারণ চীনার লিগালি ওর নাম কি বলে অভিভাবক ছিল তার স্বামী। সেইখানে দাঁড়িয়ে মেয়ে যদি আজকে ভুলভাল কাজ করে, ভুলভাল স্টেপ নেয়, সেই ক্ষেত্রে তাহলে পুরো দমে দায়ীকে থাকবে, তার ভুলভাল কাজের জন্য দায় পড়বে তার বাবা মার ওপরে। সেই দায়টা তার বাবা মা নিতে চায়নি, তাই জন্যই ঝেড়ে হাত পা মানে ঝাড়া দিয়ে যেহেতু মেয়েকে যখন ওইখান থেকে নিয়ে এসেছিল ননখোকার বাড়ির থেকে, তারপরে তারা চেয়েছিল মেয়ে এখানে থাক, মেয়ে যেন এই ছেলের সঙ্গে যোগাযোগ না করে। কিন্তু চীনা তাদের কথা শোনেনি। চীনা বারবার এই ছেলেটির সঙ্গে যোগাযোগ করেছিল, এই ফোকলা চন্দ্রের সঙ্গে সম্পর্ক রাখা শুরু করেছিল, যেটা কারণ ফোকলাকে কিন্তু চীনার বাবা এবং দাদা কেউই সহ্য করতো না বলেই তারা যখন দেখলো যে তাদের বাড়ির মেয়ে তাদের কথা শুনছে না, তাই জন্য সেই মেয়েকে এরা মাঝরাত্রিরে বের করে মেরে বের করে দিয়েছিল তার দাদা। কারণ তার দাদা এই ফোকলা চন্দ্রকে একদমই পছন্দ ছিল না। এবং সেইখানে দাঁড়িয়ে তার মা ভেবেছিল ও বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাক, বাড়ির বাইরে গিয়ে যা খুশি করুক গিয়ে, আমাদের দেখার দরকার নেই। কিন্তু মেয়ে যে এত বড় বিপদের মধ্যে পড়বে, এত বড় বিপদের মধ্যে পড়বে, সেই চিন্তা ভাবনাই তাদের মাথায় ছিল না। কারণ তখন তারা তাদের ছেলের বিয়ে নিয়ে ব্যস্ত, ছেলের বিয়ে নিয়ে ব্যস্ত, ছেলের বিয়ে যাতে ভেস্তে না যায় সেই দিকে তাদের মনোযোগ ছিল, সেই দিকে মেয়ে নিয়ে চিন্তা করার এত সময় অবকাশ কোনোটাই তাদের কাছে ছিল না। যেই কারণের জন্য আজকে কিন্তু চীনা এইভাবে একটা ভুল স্টেপ নিয়ে একটা মানে কি বলবো গাড্ডা শুধু না, নিজের জন্য নিজের কবর খুঁড়ে ফেলেছে, নিজের জন্য নিজে কবর খুঁড়ে ফেলেছে। এবার তোমরা বলবে যে tanushree তাহলে কি চীনার দোষ না? অবশ্যই দোষ, 100-এ 100% দোষ চীনার। যেখানে সে তার সংসার জীবনে যদি আমি ধরে নিলাম সুখী নাই ছিল, সেখান থেকে বেরিয়ে এসে তার দরকার কি ছিল, তার মানে করণীয় কর্তব্য কি ছিল, তার করণীয় কাজ ছিল সে বেরিয়ে এসে তার মা বাবার কাছে আশ্রয় নিয়ে তার সন্তানকে যাতে সে তার কাছে নিয়ে আসতে পারে তার ব্যবস্থা করা, এবং YouTube চ্যানেলটা যাতে গ্রো মানে চ্যানেল খুলে নিজের চ্যানেলে ব্লগিং দিয়ে সেখানে সারভাইভ করে নিজের ছেলেকে যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাছে নিয়ে আসে। কিন্তু সে সেটা করেনি, সে সেটা করেনি। সেটা না করে সে এই ফোকলাচন্দ্রের হাত একেবারে স্বপ্নের নগরীতে তখন ভাসছিল, একদম সেই মেরিন ইঞ্জিনিয়ার, হ্যাঁ, জাহাজে চাকরি করে, বাপ রে বাপ, মুম্বাই শহরের সেই আলিশান কোনো মানে ওর নাম কি বলে ফ্ল্যাটে থাকবো, একেবারে ঝা চকচকে জীবন হবে, সকালবেলায় গরম গরম মালাই মার্কে চা খাবো, ধোয়া ওঠা চা খাবো, বিছনার থেকে নামবো, আর 10-12টা চাকরানি থাকবে, তারা আমার ফাই ফরমাস খেটে সমস্ত কাজ করে দেবে। এই যে স্বপ্নের জগৎ যেটা এই ফোকলাচন্দ্র একে দেখিয়েছিল, এবং ফোকলাচন্দ্রের সেই স্বপ্ন দেখে ও একেবারে এমন আবেগে আপ্লুত হয়ে ভাসতে ভাষার জগতে চলে গেছিল যে যার দুটো ডানা লাগিয়ে ফেলেছিল, সেখানে তার সন্তানের অস্তিত্বই একেবারে হারিয়ে ফেলেছিল। একটি মা যে তার সন্তানের কথা না ভেবে একটা লম্পটকে বেশি প্রায়োরিটি দেয়, সেই জায়গায় দাঁড়িয়ে সেই মাকে তার ভুক্ত মানে কি বলবো, তার সেই ভুলের খেসারত সারা জীবন ধরে দিতে হয়। আজকে আপনারা ভাববেন না যে চীনা এই জায়গায় এই একটা এই ভুলটা করেছে, এর থেকে নিষ্কৃতি পেয়ে গেল, না, যতদিন বেঁচে থাকবে, যতদিন চীনা বেঁচে থাকবে ততদিন চীনাকে এর খেসারত দিতে হবে, পাড়া প্রতিবেশীর কাছে দিতে হবে, সোশ্যাল মিডিয়ায় দিতে হবে, ইচ অ্যান্ড এভরি জায়গায় তাকে কিন্তু সমস্ত জায়গায় ওকে কিন্তু এই এর খেসারতটা দিতে হবে। আজকে ও কোনো অনুষ্ঠানে যাবে, সেখানে দেখবেন ওকে নিয়ে গসিপ হবে। ওর কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাবে, সামনে ওর সামনে একরকম কথা বলবে, পেছনে ওকে নিয়ে গসিপ করবে, ওকে নিয়ে নোংরা নোংরা কথা বলবে। ও পাড়ায় যাবে, পাড়া প্রতিবেশীরা ওকে নিয়ে হাসাহাসি করবে। এবং ইভেন সব থেকে কষ্টদায়ক যেটা ব্যাপার হচ্ছে, আজকে সারা জীবনের জন্য ওর সন্তানের কাছে ওকে প্রশ্নের অ্যান্সারেবল থাকতে হবে। ওকে যতদিন ও বাঁচবে ততদিন ওকে অ্যান্সারেবল থাকতে হবে ওর সন্তানের কাছে। ওর সন্তান ওকে কোনো না কোনো একদিন এসে এই প্রশ্ন করবে যে আমার কি দোষ ছিল, কি কারণের জন্য আমি যখন একটা দুধের শিশু ছিলাম সেই সময় আমাকে ফেলে রেখে তুমি বেরিয়ে এসেছিলে। বাবা তোমাকে সুখ দিতে পারেনি, বাবা তোমাকে ভালো রাখতে পারেনি, বাবা তোমার আবেগের মর্যাদা দেয়নি, তোমার ভালোবাসার মর্যাদা দেয়নি, তোমার ফিলিংসের মর্যাদা দেয়নি। কিন্তু আমি তো একটা অবোধ শিশু ছিলাম, আমার কি দোষ ছিল মা, যার শাস্তি তুমি আমাকে এইভাবে ওইটুকু বয়স থেকে আজকে এত বড় হওয়া পর্যন্ত আমাকে সেই শাস্তিটা ভোগ করালে। প্রত্যেকটা বাচ্চাকে যখন আমি স্কুলে যেতে দেখি, তাদের মাকে দেখতাম আর আমার বুকের ভেতরটা ফেটে যেত। এই কথাগুলো চীনাকে কিন্তু একটা না একটা দিন শুনতে হবে, হবে, হবে। আজকে এই যে দীর্ঘ নিঃশ্বাস, মানুষ বলে যে কর্মফল কথা বলে, কর্মফল কথা বলে। ভগবানের মার, ওপরওয়ালার মার লাঠিতে কোনো শব্দ হয় না, কোনো শব্দ হয় না, কিন্তু যখন পড়ে সব তছনছ হয়ে যায়, তছনছ হয়ে যায়। তবে আজকে চীনার যেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, চীনা আমাদের বলল কি, আজকে এক বছর আগে চীনা যেই জায়গায় দাঁড়িয়েছিল, আজকে চীনা ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছে। কারণ কি? কারণ কি? কারণ চীনা ভুল একটা স্টেপ, ভুল একটা পদক্ষেপ নিয়ে পুরো সর্বশান্ত হয়ে গেছে। এমন লম্পটের ওপর বিশ্বাস করে লম্পটের হাত ধরেছে, যেই লম্পট ওকে পুরো নিঃশেষ করে টাকা পয়সা লুটপাট করে নিয়ে ও চলে গিয়ে নিজের মানে বাড়ি ঘর, টাইলস বসানো, ঝাঁ চকচকে সিলিং, তার ফল সিলিং, ওয়ালে কাজ করা, এইসব করে সমস্ত টাকা পয়সা আত্মসাৎ করেছে, আত্মসাৎ করেছে। যেখানে আজকে ওর ব্যবসা করার মতন পয়সা পর্যন্ত ওর হাতে নেই। তবে আজকে চীনার কি করা উচিত? চীনার এই ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত। এই ভুলের খেসারত ওকে সারা জীবন দিতে হবে, এটা মেনে নিয়ে ওকে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত যে আর যেন জীবনে আমার দ্বারা আর কোনো ভুল না হয়। যেই ভুল করেছি করেছি, দু দুবার ঠকেছি, ঠিক আছে, দু দুবার ঠকেছি, তাই মেনে নিয়েছি, এবার আমার সামনের দিকে এগোনোর পালা। কারণ মানে এর পরবর্তীকালে আমাকে কি করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। আজকে আমার ব্লগিংয়ে নজর দিতে হবে। আমরা বারবার বলেছি ব্লগিংটাকে ব্লগিংয়ের মতন করতে হবে, প্রফেশনালিজম মেনটেন করে করতে হবে, টাইম বাড়াতে হবে। হ্যাঁ, কিন্তু ও কোনো দিনও আমাদের কথা শোনেনি। আজকেও দেখুন ব্লগিং বন্ধ, আজকেও ব্লগিং বন্ধ। সেখানে দাঁড়িয়ে, যেখানে বারবার বলছি যে ওর ব্লগিংটার ওপরেই কিন্তু ওর পুরো কেরিয়ার দাঁড়িয়ে রয়েছে। এমন নয় ও বিশাল কোনো পড়াশোনা জানে, ও YouTube ছেড়ে অন্য কোথাও চাকরি খুঁজে পাবে। তার থেকেও বড় কথা, বর্তমানে পড়াশোনা জানা ছেলে মেয়েদেরই কোনো চাকরি নেই, চাকরি নেই। বিশ্বাস করুন, বর্তমানে পড়াশোনা জানা ছেলে মেয়েদেরই চাকরি নেই। সেখানে ওর এই সোশ্যাল মিডিয়া ছাড়া কোনো গতি নেই ইনকাম করার। সেখানে ও ব্লগিং ঠিক করে দিচ্ছে না, এতবার বলা সত্ত্বেও ও এখনও পর্যন্ত ব্লগিংয়ে ও মন দিচ্ছে না। কারণ ওর ব্লগিংয়ের ওপরেই ওর ব্যবসা, ওর জুয়েলারির ব্যবসা বলুন, ওর এই যে প্রমোশনাল অ্যাড বলুন, সেগুলো দাঁড়িয়ে আছে। আজকে দেখুন ভিউজ কিন্তু ওর মানে সমানে কমতে শুরু করেছে, কমতে শুরু করেছে। এরপরে আস্তে আস্তে ভিউজ যখন আরও নেমে যাবে, তখন ওর প্রমোশনাল অ্যাড পাওয়া বন্ধ হয়ে যাবে। তখন ওকে এই YouTube থেকে ব্লগিং করেই আর্নিং করতে হবে। সেখানে যদি ওর এই রকম খামখেয়ালিপনা এখনও চালায় যে আজকে ভিডিও দিলাম, কালকে ভিডিও দিলাম না, পরশু দিন ভিডিও দিলাম, তারপরের দিন ভিডিও দিলাম না। তোমরা দেখেছো যে কালকে ও একটা কি করেছে, একটা কোনো ব্লগিং দেয়নি, একটা প্রমোশনাল অ্যাডের একটা ভিডিও দিয়ে ছেড়ে দিয়েছে। আজকে ও ভিডিওই দেয়নি। এইদিকে ও যাওয়ার আনন্দে মা পুরো ডানা লাগিয়ে ওরা শুরু করে দিয়েছে অলরেডি। মেয়ের জীবনে কি চলছে মায়ের জানার মানে বলে না, ভারমে যায়, ভারমে যায়। তোর ভালো লাগা মন্দ লাগা ভারমে যায়, আমার ভালো লাগা মন্দ লাগাটা সব থেকে বড় ব্যাপার। সেই কারণে মেয়ে আসতে না আসার আগের থেকেই তার প্যান প্যানানি শুরু হয়ে গেছে, তার মোবাইল খারাপ হয়ে গেছে, তার একটা ভালো মোবাইল দরকার, তার একটা ভালো মোবাইল দরকার। সেইখানে দাঁড়িয়ে আজকে মেয়ে বাড়িতে আসছে, বুঝতে পারছেন? এরপরে মা কি বলল যে ঠাম্মি আসছে এবং তারা আবার কোনো একটা জায়গায় বেড়াতে যাচ্ছে। একটা সময় উচ্ছৃঙ্খল, চরম উচ্ছৃঙ্খল হয়ে গেছিল এই চীনা, যেখানে ওকে কন্ট্রোল ওর বাবা মাও করতে পারছিল না, যেই কারণে কন্ট্রোল করতে পারছিল না, এবং সেইখানে গিয়ে মেয়ে এই ধরনের একটা অপকর্ম করে নিয়েছে, অপকর্ম করে নিয়েছে। এবং যখন মেয়ে এই অপকর্মটা করেছে তখন বাধ্য হয়ে মা বাবা এই ফোকলা চন্দ্রকে জামাই হিসেবে মেনে নিয়ে, কিন্তু তার দাদা এবং বাবা কখনোই এই ফোকলাকে মানেনি, ফোকলাকে কখনোই মানেনি। কারণ তারা মানে ফোকলা যে কতটা ধুরন্ধর এবং বদমাশ টাইপের ছেলে সেটা কিন্তু ওর বাবা বুঝতে পেরেছে। কারণ তারা একটা প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত, তারা মানুষের চোখ দেখলে বুঝতে পারে কে কতটা গভীর জলের মাছ আর কতটা বদমাশ, কতটা বজ্জাত, ইতর, লম্পট। কিন্তু মেয়ে কারো কথা শোনার প্রয়োজন মনে করেনি, কারো কথা শোনার প্রয়োজন মনে করেনি। আজকে ফোকলার বাড়ির লোক এই ধরনের একটা প্রস্তাব তাকে দিয়েছে যে তুমি এই বাড়িতে বিয়ে করে থাকতে পারো, কিন্তু তোমার সন্তানকে কোনোদিনও আনতে পারবে না। ভাবুন, সেই প্রস্তাবে মা রাজি হয়ে গেছে। আজকে তার ফল সেই মা হাড়ে হাড়ে পাচ্ছে, হাড়ে হাড়ে পাচ্ছে। আজকে এখনও যদি নিজেকে পরিবর্তন না করে, এখনও ওর বোঝা উচিত যে ওর চারিপাশ যতক্ষণ ও টাকা ইনকাম করতে পারবে ততক্ষণই ওর চারিপাশে ওর বাড়ির লোকরা থাকবে ঢাল হয়ে। যখনই ও টাকা দেওয়া বন্ধ করে দেবে, ওর ওই বাড়ির লোকই ওকে ঘাত ধরে রাস্তায় বের করতে একবারও দ্বিধা করবে না, একবারও দ্বিধা করবে না। আজকে চীনার অনেকেই বলেছে যে চীনা বাচ্চা নিতেই চায়নি, নিতেই চায়নি। আমার মনে হয় যে এটা ঠিক নয়। বাচ্চা প্রথমে কিন্তু চীনা নিতে চেয়েছিল, সেই জন্যই মাঝরাত্রি পর্যন্ত ওখানে অপেক্ষা করেছিল। তার পরবর্তীকালে যখন এই লম্পটটার সঙ্গে সম্পর্ক গাঢ় হয়েছে আর ওর বাড়ির লোক এই প্রস্তাবটা রেখেছে, তখন বাচ্চা নেওয়ার মানসিকতা ছিল না। কিন্তু পরবর্তীকালে যখন বাচ্চা নিয়ে ভিউয়ার্সরা প্রেশার দেওয়া শুরু করেছে এবং এই লম্পটের চরিত্র আস্তে আস্তে খোলসের মতন, পেঁয়াজের খোলসের মতন খোলা শুরু হয়েছিল, সেই সময় কিন্তু চীনা বুঝতে পেরেছে না এবার আমার বাচ্চা ছাড়া আর আপন কেউ নেই, আমার বাচ্চাকে আমার নিয়ে আসতে হবে। কিন্তু সেই সময় কিন্তু বাচ্চা নেওয়ার জন্য রিট ফাইল করা থেকে, আরও বেশ কিছু স্টেপ কিন্তু চীনা নিয়েছে। কিন্তু চীনাকে ভুল বুঝিয়ে তার লিগাল টিম ভুল ভাল বুঝিয়ে কি করেছে, তার টাকাগুলোকে আত্মসাৎ করেছে। কাজের কাজ কিচ্ছু করেনি, কাজের কাজ কিচ্ছু করেনি, শুধু তাকে কন্টেন্ট দেওয়ার জন্য লোককে বলে মানে তাকে শিখিয়েছে আজকে বাচ্চার জন্য জামা কিনে নিয়ে আয়, কালকে বাচ্চার জন্য আংটি বানিয়ে নিয়ে আয়, পরশুদিন বাচ্চার জন্য খেলনা মোবাইল বা মোবাইল কিনে নিয়ে আয়। এইগুলো দেখা এবং ভিউয়ার্সদেরকে বোঝা বাচ্চা on the way, on the way, on the way. আর মাও সেই কথায় নেচেছে, কিন্তু ও যেহেতু লিগাল ব্যাপার বোঝে না, ও এবং ওর বাড়ির লোকও এই ব্যাপারে কিচ্ছু জানে না, সেই জন্য ভুলভাল যা পারেছে বুঝিয়েছে এবং সেখান থেকে ওর টাকাগুলোকে আত্মসাৎ করেছে, করে আজকে চীনাকে এমন জায়গায় দাঁড় করিয়েছে, চীনা সেই নতুন করে আবার কোনো কেস তার বাচ্চার জন্য করবে সেই জায়গায় তার পরিস্থিতি নেই। তোমরা দেখতে পাচ্ছ যে তার একটা ফ্ল্যাটের 8,000 ভাড়া দেওয়ার মতন তার পরিস্থিতি নেই, যেই কারণের জন্য তাকে ফ্ল্যাট ছেড়ে দিতে হচ্ছে। সেইখানে আজকে বাচ্চার জন্য আবার নতুন করে সে যে টাকা খরচা করে কিছু করবে সেটা সে মানে সেটা। আর তার থেকে বড় হচ্ছে চীনা এখন বর্তমানে যেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, এক তার গায়ে পরকীয়ার স্ট্যাম্প তো লেগেছিল, এখন আবার পুরো দমে একটা অবৈধ বিয়ে, স্বামী থাকাকালীন আরেকজন পরপুরুষকে বিয়ে করার একটা মানে যে ক্রাইম করেছে তার একটা স্ট্যাম্প লেগে গেছে। সেইখানে চীনার একটা মানে কি বলবো শাস্তিও হলে হতে পারে সেখানে দাঁড়িয়ে। আর এই চীনার বাপের বাড়ির লোকরা যেমন, তারা চীনার বাচ্চার দায়িত্ব কোনোদিনই নেবে না, কোনোদিনও দেওয়ার না মানে নেওয়ার মানসিকতা নেই। চীনার মা সারাক্ষণ চীনার দাদাকে নিয়ে ব্যস্ত, দাদা দাদার বউকে নিয়ে ব্যস্ত। ওই বাড়িতে তার দাদার বউয়ের যতটা মূল্য আছে সেইটুকু মূল্য, সেইটুকু যত্ন চীনার নেই, সেইটুকু মূল্য চীনার নেই। চীনার মা চীনাকে জাস্ট ATM card হিসাবে ব্যবহার করে। ওই যেটুকু ক্যামেরা, উনি জানে মেয়ের মুখ দেখালে, আমার ক্যামেরাতে যদি মেয়ের মুখ দেখাই আমার আর্নিংটা একটু ভালো হবে, সেই ধান্দা বাদ দিয়ে চীনাকে ওই বাড়িতে কারো মানে কেউ সেরকমভাবে পছন্দই করে না। সেখানে আবার চীনার বাচ্চার দায়িত্ব নেবে। যে মা মানে নিজে রিলস বানাতে ব্যস্ত, দেখেছেন এর মধ্যে একটা ইনস্টার একটা viral রিলস নিয়ে কি উ আ আ আ আ, মানে আমি তো ওই গানটা শুনে আমি ভাবছি যে এটা কি গান, কি গান, হ্যাঁ কোঁত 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 কোঁত, মানে আমি সত্যি মানুষের রুচি যে কোথায় গিয়ে নেমেছে মানে বলার কথা না। হ্যাঁ, তা সেই কোঁত কোঁত উনি কোঁত কোঁত করতে করতে শুরু করেছে নাইটি পরে, নাইটি পরে ওর নাম কি বলে ওই ছাদের মধ্যে গিয়ে উনি কোঁত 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 করে যাচ্ছে কোমর দুলিয়ে দুলিয়ে। তাহলে আজকে ওনার যদি এই পরিস্থিতি হয়, উনি নাতি, যেই নাতি দুধের শিশু, এতদিন বিগত 2 বছর হতে চললো নাতি তার মানে মায়ের জন্য, হ্যাঁ মানে বাচ্চাটা প্রথমের দিকে তোমরা দেখেছো কিভাবে অসুস্থ হয়ে পড়েছে, সেইখানে সেই দিদিমা আজকে কোঁত কোঁত করে যাচ্ছে। তাহলে সেখানে তার বাচ্চার দায়িত্ব ওই মানবে?
ওই দিদিমা নেবে বাচ্চার দায়িত্ব? কখনোই নেবে না, কখনোই। কারণ তার কাছে তার মেয়েরই মূল্য নেই, তার আবার নাতির মূল্য, তার আবার নাতির মূল্য। ওই জন্য চীনা বর্তমানে আর বাচ্চা নেওয়ার চেষ্টা সেইভাবে করবে না, কারণ চীনা এটুকু জানে যে বাচ্চা যেখানে আছে সেখানে ভালো আছে। অন্তত বাচ্চা আমার কাছে নিয়ে আসলে আমি যতটা যত্ন না করতে পারবো, তার থেকে তার দাদু ঠাম্মি তার যত্ন অনেক বেশি ভালো করবে। আজকে একটা মেয়ের ভুল সিদ্ধান্ত, একটা জীবনের ভুল সিদ্ধান্ত মানুষকে কোথার থেকে কোথায় নিয়ে যায়, কিভাবে ধ্বংস করে দেয়, কিভাবে শেষ করে দেয়, আজকে তার জলজান্ত উদাহরণ হচ্ছে এই চীনা, যাকে দেখে আরও পাঁচটা বিবাহিত মহিলাদের শেখা উচিত একটা বিবাহিত জীবনের ভুল সিদ্ধান্ত মানুষকে কোথায় নিয়ে দাঁড় করায়। আর যেসব মেয়েদের বাপের বাড়ি সেরকম না হয়, তারা না থাকে ঘরকা, না থাকে ঘাটকা। বুঝতে পেরেছেন? আজকে চীনাকে প্রত্যেকটা মানুষ বারবনিতার সঙ্গে হ্যাঁ তুলনা করছে, বারবনিতার সঙ্গে তুলনা করছে। তার ফ্ল্যাটটা মধুচক্রের মানে আখড়া হিসাবে গণ্য করেছে কে না তার পরবর্তীকালে যাকে বিশ্বাস করে সে হাত ধরেছিল। তাহলে কত বড় ভুল সিদ্ধান্ত, কত বড় ভুল সিদ্ধান্ত আজকে চীনাকে কোথায় এনে দাঁড় করিয়েছে। তবে বলবো এখনো সময় আছে, এখনো যদি ও নিজের ভালো না বুঝতে পারে, এখনো যদি ও হেলায় মানে এরকম করে আজকে ব্লগিং দিলাম, ধর ভাল লাগছে না, কালকে ব্লগিং করব না, ধর ছাড় তো ব্লগিং করবোই না, যেদিন ইচ্ছা হবে সেদিন ব্লগিং দেবো, ইচ্ছা না হলে ব্লগিং দেবো না, এই ভেবে যদি ও সময় কাটায় তাহলে ওর বিপদ মানে ওর খারাপ, আরও খারাপ দিন হ্যাঁ কেউ আটকাতে পারবে না। কারণ এই ওর ফ্যামিলিতে, ওর বাপের বাড়িতে ও যদি টাকা পয়সা না দেয়, ও লাথি ঝাঁটা খেয়ে মরবে, লাথি ঝাঁটা খেয়ে মরবে। বুঝতে পেরেছেন? ওর এখন উচিত যে ওর ব্লগিং ঠিক করে করা এবং ব্লগিং থেকে যা আর্নিং হবে সেখান থেকে কিছু টাকা সেভ করে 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 ওর ব্যবসাটা শুরু করা, ওর জুয়েলারি বিজনেসটা আবার শুরু করা, আবার শুরু করা। ইনস্টাতে দেখলাম কিছু হ্যান্ডমেড জুয়েলারিরও ছবি টবি দিচ্ছে, যেগুলো দেখে ভালো লাগলো। এবং ও বলেও ছিল যে আমার কাছে কিছু মাল এখনও রয়েছে যেগুলো আমি দেখাইনি বা যেগুলো আমি মানে আর কি বিক্রি করেনি, সেগুলো হয়তো নিয়ে রিসেন্ট লাইভ টাইপ করবে। যাই হোক, এইভাবে ওকে এগিয়ে যেতে হবে। ও যদি ওর এই ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে না যায়, ওকে কেউ টেনে তুলতে পারবে না। আমরা বহু ভিউয়ার্স, বহু content create ওর ভালোর কথা সর্বক্ষণ ওর কানের পাশে তোতা পাখির মতন ভিডিওর মারফত বলে গেছি, ও শোনেনি। যদি শুনতো আজকে এইভাবে সর্বশান্ত হতো না। ওর ইমেল, জিমেল, তারপরে ওর এটিএম কার্ডের পিন, ওর হচ্ছে গুগল পে, ফোনপের ইউপিআই নাম্বার, সমস্তটা এই লম্পটটার হাতে তুলে দিয়েছে। এবং প্রমোশনাল ভিডিওগুলো যে করতো, সেই অ্যাডগুলোর জন্য মানে প্রমোশনাল কাজগুলো যে করবে, সেখানে কত টাকায় ও কাজটা করবে সেটা পর্যন্ত ঠিক করতো এবং তার জন্য আবার ওকে কোনো টাকা পয়সা দিত নাই ফোকলাকে বলে, আবার সুতপার কাছে বলেওছে ফোন করে যে আমাকে কোনো টাকা পয়সা দেয় না, ওর তো উচিত ওর বাবা মাকে ও টাকা পয়সা দিচ্ছে, আমি যে এত কিছু করছি তার জন্য তো ওর আমাকে কিছু দেওয়া উচিত। হ্যাঁ, তুই তো লুটে পুটে পুরো খেয়ে নিয়েছিস মেয়েটাকে, আরও কি দেবে তোকে, আরও কি দেবে? বাড়ি করেছিস, ঘর করেছিস, হ্যাঁ, ওর পয়সায় বুলেটের মধ্যে তেল ভরে সারা রাজ্য চষে খেয়েছিস, ফুর্তি করেছিস, লাল জলের মানে আসর বসিয়ে দিনরাত্রি আকণ্ঠ লাল জল পান করে চিত হয়ে শুয়ে থেকেছিস, আর কি করতে চাস, আর কি করতে চাস? হ্যাঁ, একটা মেয়েকে আজকে পুরো সোশ্যাল মিডিয়ায় বারবনিতাতে পরিণত করে দাঁড় করিয়ে দিয়েছিস, দাঁড় করিয়ে দিয়েছিস, তারপরেও তোকে এই দেয়নি, ওই দেয়নি, ওই দেয়নি, তুই কি দিয়েছিস আগে সেটা চিন্তা কর, তোকে কি দিয়েছে, তোকে কি দিয়েছে সেটাও তুই চিন্তা কর। আর তোর কাছ থেকে ওই মেয়েটা, হ্যাঁ, অপমান ছাড়া, লাঞ্ছনা ছাড়া, লাথি ঝাঁটা ছাড়া আর কি তোর কাছ থেকে পেয়েছে সেটা একটুখানি হিসাব করে মানুষকে বলিস, যদি মনুষ্যত্ববোধ থাকে। যদিও তোর মনুষ্যত্ববোধ নেই, একটা দুধের শিশুর কাছ থেকে যে লম্পট তার মাকে কেড়ে নিয়ে একটা বাচ্চাকে অনাথ করে দিতে পারে, সে জানোয়ার, মানে তার থেকে নোংরা, জঘন্য, বর্বর, ইতর আর পৃথিবীতে একটাও হয় না। বুঝতে পেরেছিস? যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।